আসসালামু আলাইকুম, নবম ভোকেশনাল পরীক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তোমরা হয়তো জানো পরবর্তীতে তোমাদের পরীক্ষা হচ্ছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এই পরীক্ষায় প্রশ্ন প্যাটার্ন এবং মান বন্টন এবং সাজেশন নিয়ে কিছু কথা বলবো। তোমরা হয়তো জানো যে চলতি বছর তোমাদের মাত্র 6টি প্রশ্নের উত্তর দিতে হবে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়। তোমরা হয়তো জানলে অবাক হবে যে অতীতে এই সাবজেক্টে 12টি প্রশ্নের উত্তর দিতে হতো 12 2 3 ঘন্টায়, যেটা ছিল অনেক কষ্টসাধ্য। কিন্তু সেখান থেকে বোর্ড ব্যাপারটা বুঝতে পেরেছে এবং মাত্র 6টি প্রশ্নের উত্তর দিতে হবে। তিনটি প্যাটার্নে ক বিভাগে থাকবে ইতিহাস, ভূগোল, পৌরনীতি, খ বিভাগে থাকবে অর্থনীতি এবং গ বিভাগে থাকবে সমাজবিজ্ঞান। তো 1, 3, 6 এবং 7 এই চারটা অধ্যায় থেকে 7টা প্রশ্ন থাকবে, 4টি উত্তর দিতে হবে প্রথম বিভাগ থেকে। খ বিভাগে থাকবে অর্থনীতি, সেখান থেকে তোমার অধ্যায় রয়েছে মাত্র দুটো, 10 এবং 12, দুইটা অধ্যায় থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা উত্তর দিলেই হবে। আর সর্বশেষ থাকবে সমাজবিজ্ঞান, যেটা 13তম অধ্যায়, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটা উত্তর দিতে হবে। এই হচ্ছে গিয়ে তোমাদের প্রশ্নের মান বন্টন। এখন আসো প্রশ্নের সাজেশন নিয়ে কিছু কথা বলি। তোমাদের এই ভিডিওটায় তোমাদের শর্ট কোশ্চেন অর্থাৎ জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক যে প্রশ্নগুলো আছে বিভাগ ওয়াইজ সাজিয়ে দেওয়া হয়েছে। বিভাগ ওয়াইজ বলতে প্রথমে ক বিভাগের জ্ঞানমূলক প্রশ্নগুলো সব দেওয়া হয়েছে, এরপরে আসো খ বিভাগের জ্ঞানমূলক প্রশ্ন, এরপরে ক বিভাগের অনুধাবনমূলক প্রশ্ন, এরপরে খ বিভাগের জ্ঞানমূলক প্রশ্ন, খ বিভাগের অনুধাবনমূলক প্রশ্ন, সর্বশেষ গ বিভাগের জ্ঞানমূলক প্রশ্ন এবং ঘ বিভাগের অনুধাবনমূলক প্রশ্ন। এইভাবে প্রশ্নটা তোমাকে সাজানো হয়েছে এবং সবগুলোর উত্তর আশা করি তোমরা ভালো করেই নিজে নিজে পড়ে নিবে। এবং তোমাদের জন্য এই শিটটার PDF link আমি ডিসক্রিপশনে দিয়ে দেব, তুমি গুগল ড্রাইভ এর লিঙ্কটা দিয়ে দেব, তুমি সেখান থেকে ডাউনলোড করে একটু পড়ে নিও। ইনশাল্লাহ এগুলো পড়লে তোমার টোটাল ব্যাপারটা তোমার নলেজে আসবে এবং তুমি পরীক্ষায় ভালো ফলাফল অর্জন করতে পারবে ইনশাল্লাহ, আশা করি। বেশি প্রশ্ন দেওয়া হয়নি, যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে এগুলো একটু বেশি বেশি করে পড়বে, অনুশীলন করবে এবং তাহলে তুমি একটা পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারবে। কারণ জানো যে মূলত এই সাবজেক্টগুলোতে একটা ভালো রেজাল্ট করলে তোমাদের A+ পাওয়া সম্ভব হবে, কারণ দুটো 9, নবম এবং দশম এই দুটো পরীক্ষার সমন্বয়ে তোমার এসএসসির ফলাফল হবে। এর জন্য 9টাকে যদি খুব বেশি গুরুত্ব না দাও সেক্ষেত্রে কিন্তু তোমার জন্য এসএসসিতে ভালো ফলাফল করা অসম্ভব হয়ে যাবে। এই হচ্ছে গিয়ে তোমার জন্য আমার বার্তা, তোমরা ভালো করে পড়াশোনা করে একটি ভালো রেজাল্ট করো, এটাই আমার পক্ষ থেকে তোমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।